হাই বন্ধুরা, কেমন ভালো তো? তো আজকে আমি চলে এসেছি বর্তমান নদিয়া গোপালপুর অঞ্চলে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি বর্তমান যে নদিয়া এবং মুর্শিদাবাদের আমাদের কুখ্যাত শিল্পী উসমান, ওনার ছেলের সাথে কিছু আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেব, কিছু কথা ওনার মুখ থেকে নিব আপনাদেরকে শোনানোর জন্য। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ইনি হচ্ছে আমাদের উসমানের বড় ছেলে। কি নাম তোমার?
তাজুল।
তাহাজুল মণ্ডল, মোহাম্মদ তাহাজুল মণ্ডল, তাহাজুল মণ্ডল।
মোহাম্মদ তাহাজুল মন্ডল। কি কাজ করো?
এই ভাই দিল্লিতে থাকি, আজমিরে যাই, একটু পারিবারিক সাংসারিক কাজকর্ম করি, গান বাজনা তো করতে পারি না, হয়তো বাবা চলে যাওয়ার পরে একা হয়ে গেছি, মন চায় না আর যেতে, যার জন্য আমি একাই এখন দিল্লির বাজারে আমি একটু সাহেবদের সঙ্গে একটু উঠা বসা করি, ওরাই আমার সংসারটা চালিয়ে দেয়, এই আমার কর্ম।
দিল্লিতে থাকো?
হ্যাঁ, দিল্লিতে থাকি, দুখানা একখানা গান বাজনা করি, মনে বলে হয়তো এইভাবে বৈঠকিক ছেলেপেলে ভক্তবৃন্দ ছাড়ে না, দুখানা একখানা গাই।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমি শিল্পী হতে পারি না, বা আমার মনও আর নাই যে শিল্পী হব। বাবার সঙ্গে খুব করেছি, আব্বাজানের সঙ্গে আমাকে, হ্যাঁ আব্বার সঙ্গে খুব করেছি এককালীন, হ্যাঁ ছোটোর থেকে।
গান বাজনা লাইনে তুমি ছিলে? ছোট থেকে ছিলে? আচ্ছা। তোমার আমরা শুনে থাকি যে এখানে শিল্পী বলতে গেলে খুব বড় ধরনের শিল্পী তোমার আব্বুর কথা আমরা ছোট থেকে শুনে আসছি যে উসমান উনি বাউলের সব করতে এক নম্বর শিল্পী হিসাবে ছিলেন তিনি।
আমার আব্বাই ছিলেন। হ্যাঁ আমার আব্বার আমার আব্বার শিষ্য আছে তো, সাফাজউদ্দিন শিষ্য আছে, দাউদ আছে, সাফাজউদ্দিন।
আচ্ছা, কি কি বললেন? সাপা, যে সাপা গান করে বর্তমান, পালা গান যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সাফা এখন বর্তমানে যে বড় শিল্পী, হ্যাঁ পালা গানের শিল্পী, উসমানের পদ উনি পেয়েছেন।
আচ্ছা আচ্ছা। হুম। তো বন্ধুরা আজকে এই তোমাদের সাথে সাক্ষাৎ করলাম। উনি, তুমি গান জানো?
দুখানা একখানা জানি, হয়তো সেরম ভাব সে জগতের ছেলে পেলে আমার সঙ্গে হয়ে গেলে দুখানা একখানা হয়তো ভাব হয়,
গান গানের মাধ্যম দিয়ে বৃহস্পতিবার বৃহস্পতিবার বৃহস্পতিবারে তোমরা যে সঙ্গটা করো সে সঙ্গটা হয় নাকি?
হ্যাঁ দুখানা একখানা হয়। হ্যাঁ হয়তো গুরুবারের, হ্যাঁ গুরুবারের, গুরুবার, হ্যাঁ সেটা গুরুবারের দিনে, বৃহস্পতিবারের দিনেই এখানটা হয়তো আমার মনে চাইলে ছেলে পেলে ছাড়ে না, হয়তো করবো না করবো না বলবো না বলবো না বলতে বলতেও হয়তো এক আধখানা বলা হয় বা বলি।
আচ্ছা, ছাড়ে না যেহেতু তোমার আপুর নাম, নাম করা শিল্পী যেহেতু।
হ্যাঁ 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 আব্বার নাম আছে, আমাকেও অনেকে, আমাকেও হয়তো অনেকে চিনতে পারবেন, আমাকেও হয়তো দেখেছেন, আমি হয়তো দোতারা বাজিয়েছি।
হ্যাঁ, আমি কিছু জায়গায় তোমার গান আমি বেশ শুনেছি, ঢালতলা বলে আশ্রমে তুমি অনেকদিন আগে গিয়ে ওখানে পালা গান আমি শুনেছি তোমার মুখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তখন হয়তো হয়েছে, তখনকার মুভমেন্ট আলাদা ছিল।
কিছুদিন মানে এই লাইনে তুমি চলাফেরা করেছো, তারপরে মানে হাল ছেড়ে দিয়েছো, দিয়ে এখন বর্তমান তুমি দিল্লি বর্তমান।
হ্যাঁ আমার আব্বারই নিষেধ যে বাপ আর হবে না, তোমাকে আর কেউ ডাকবে না, তুমি তোমার মতো করে খাও।
এই তো আমার মতো আমি চলে যাচ্ছি। খাজার দোয়ায়, আল্লাহ রাসুলের দোয়ায়, পীর মুর্শিদের দোয়ায় আমি ভালোই আছি।
বর্তমান যে ছাপা এখন তোমার আব্বুর শিষ্য বলছো, ওনার এখন তো বর্তমান ভালো বাজার, উনি ভালো
ওনার সঙ্গে ওনার সঙ্গে আমার আত্মায় আত্মায় মিল নাই, না আমার আত্মার সঙ্গে মিল নাই,
মিল নেই, বাধা সৃষ্টি। আচ্ছা, বাধা সৃষ্টি হয়ে আছে।
না আর হয়তো হবে না, হুম, মালিক জানে সেটা হবে কি হবে না, আমি তো কিছু জানি না, না আমি মূর্খ, আমি অধম, পয়সা নাই, টাকা নাই, ছেলে মেয়ে ছেলে নাই, মেয়ের দিকেও পাঁচটা
আচ্ছা, কেন কেন কারণ মেয়ে কটা বললে তোমার?
পাঁচটা,
পাঁচটা মেয়ে।
যার জন্য তো আমার আব্বা আমাকে মানা করে গেছে, আমি কারোর সঙ্গে মিশতে চাই না, আমি আর সঙ্গ করি না। বাবার বছরটা করতে গিয়েও হয়তো বাধা হয়, আমার সাধুদেরকে অপমান করে, যার জন্য আমি আজ দুই দুইবার করিনি বা দুইবার হয়নি, আমি বাধা রেখেছি। আবার যদি কোনোদিন আমার মন চাড়া দেয় আমার খাজা আল্লাহ রাসুল পীর মুর্শিদ, আবার করব। আমি এই পথ তো ভুলতে পারবো না, ছোট থেকে আসি না, মনটা কাঁদে, পারি না বুঝাইতে, অর্থহীন। বাপজানের নামটা স্মরণ করে চলছি, যতদূর হয়তো আল্লাহ পরমায়ু দিয়েছে ততদিন আমি আছি। আর আমি যেখানেই বসে থাকবো না কেন, আমি তেনার গান গাই, আমার এই হৃদয়টা গাইবে দয়াল। দর্শক নমস্কার, আমার বাপজানের জন্য আপনারা একটু যদি মনে বলে দোয়া করবেন। সাধুগুরু বৈষ্ণব শ্রীচরণে কোটি কোটি নমস্কার। বসছিলাম
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সাক্ষাৎ করিয়ে দিলাম বিখ্যাত শিল্পী যে উসমান, ওনার সন্তানের সাথে আজকে তোমাদেরকে সাক্ষাৎ করিয়ে দিলাম। তো বন্ধু না বন্ধু ওনার মনের হাল কেমন আপনারা ওনার কথাতেই বুঝতে পারলেন। মানুষের মনের ভিতরে কত বেদনা, ঝড় তুফান রয়ে থাকে, যা নিজের মন ছাড়া কেউই বলতে পারে না। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি অন্তত লাইক করবে। আশা করি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজে সুস্থ থাকবে এবং অপরকে সুস্থ রাখার চেষ্টা করবে। বাই।
মাশাল্লাহ।